হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আমার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দেখুন দর্শক, সদরঘাট থেকে বরিশালের উদ্দেশ্যে কুয়াকাটা দুই নারীর টানে দেখুন ছুটছে। দেখুন কতটা স্পিড নিয়ে বরিশালের উদ্দেশ্যে যাচ্ছে। দেখার মতো একটি দৃশ্য যেটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। দেখুন দর্শক, অপরূপ সুন্দর একটি দৃশ্য যেটা না বললেই নয়। বরিশাল, ঢাকা বরিশাল কুয়াকাটা অনেক সুন্দর একটি লঞ্চ, লাক্সারিয়াস লঞ্চ। দেখুন কিভাবে আঁকাচ্ছে বরিশালের উদ্দেশ্যে। অপরূপ সুন্দর একটি দৃশ্য। দেখুন দর্শক কতটা স্পিড নিয়ে আগাচ্ছে। সবার আগে কুয়াকাটা যেতে হবে বরিশালে। কালকে আবার ওনার ফিরতি ট্রিপ আছে। দেখা যাক কুয়াকাটা দুই কি করেন। সামনে আরো অনেক বড় বড় লঞ্চ আছে, তাদেরকে ওভারটেক করে যেতে পারে কিনা। আশা করি ও যেতে পারবে, ওনার অনেক স্পিড। অনেক হাড্ডাহাড্ডি লড়াই হবে আজকে কুয়াকাটা আওলাদের সাথে, অনেক হাড্ডাহাড্ডি লড়াই হবে। আশা করছি ভালো একটি কিছু হবে। কালকে আবার ফিরতি ট্রিপ দিবে। তোমার জন্য শুভকামনা রইল, তুমি সুন্দরভাবে যাও, ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।